একটা সুন্দর কালো ছাগল দেখতে পাচ্ছেন এবং এটা দেখে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই ছাগলটা, এই ছাগলের ভিডিও পাওয়ার জন্য আমাকে পার্কের ভিতরে ঢুকতে হয়েছে এবং এই পার্কের প্রবেশ মূল্য ছিল বিশ টাকা এবং এই বিশ টাকার বিনিময়ে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কচুরি পানা, কিউট ছাগল। এখানে দেখতে পাচ্ছেন কচুরি পানা এবং সামনে বিভিন্ন ধরনের রাইড দেখতে পাচ্ছেন আপনারা, স্পিড বোট, এগুলোতে আপনি অবশ্যই উঠতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটি নতুন ব্রিজ।
হ্যাঁ, একটা নতুন ব্রিজ, দেখতে অনেক সুন্দর। এই দেখেন কচুরি পানা, এই কচুরি পানা দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো হচ্ছে গরু খায় এবং এখান থেকে সার, জমিতে সার হিসাবে এগুলো ব্যবহার করা হয়। এগুলা জমিতে থাকলে সেই জমি থেকে ভালো ভালো শস্য উৎপাদন হয় এবং সেই কচুরি পানা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড, বিভিন্ন ধরনের রাইড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চিকলি ওয়াটার পার্ক, রংপুর শহরে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের সৌন্দর্যের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ছোট খড়ের ঘর। বৃষ্টির সময় আপনারা এখানে দাঁড়াইতে পারবেন এবং রোদের সময় একটু দাঁড়িয়ে বিশ্রাম নিতে পারবেন। সামনে দেখতেছেন কচুর গাছ। এই আমরা এখন এই দাঁড়িয়ে আছি, কত সুন্দর বাতাস, কচুরি পানা, কচু, টিন শেড বাসা, বিল্ডিং বাসা, গাছ সব দেখতে পাচ্ছেন এখানে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। দেখার অনেক কিছু রয়েছে। মানুষ বিদেশে যায় সৌন্দর্য উপভোগ করার জন্য, অথচ আমাদের নিজ দেশে কত সুন্দর জায়গা রয়েছে। আর তাই আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন এখানে কিছু ফ্ল্যাগ দেখা যাচ্ছে, রেড কালার ফ্ল্যাগ। এই ফ্ল্যাগের উদ্দেশ্য হচ্ছে এখানে যারা স্পিড বোটে উঠবে, নৌকায় উঠবে, তারা এই সীমানার ভিতরে থাকবে, এই জন্য এগুলো দেওয়া হয়েছে এখানে। এবং এখানে পানি দিয়ে ভরপুর, কারণ এখানে পানিগুলো সব মেশিনের সাহায্যে পানি দিয়ে ভর্তি করে রাখা হয়। এটা এখন গ্রীষ্মকাল চলছে, গ্রীষ্মকাল সাধারণত শুকিয়ে যায়, কিন্তু এখানে অনেক পানি, কারণ এই পানিগুলো মোটরের সাহায্যে তোলা হয়েছে।
এখানে কত বড় লম্বা। আমরা এখন পূর্ব সাইডে দাঁড়িয়ে আছি এবং পূর্ব সাইড থেকে পশ্চিম সাইড যদি দেখতে চান অনেক বড় লম্বা। এবং আপনি যদি চান এ মাথা থেকে ও মাথা স্পিড বোটের সাহায্যে ঘুরবেন, অবশ্যই সম্ভব। নির্দিষ্ট ফি দিয়ে আপনি সেটা ঘুরতে পারবেন, দেখতে পাবেন। এই যে এই গাছ, এই গাছটাতে আজকে পাতা নেই, কিন্তু আবার কিছুদিন পরে এই গাছে পাতা দিয়ে ভরপুর হবে। এটা হচ্ছে প্রাক প্রকৃতির সৌন্দর্য। কখনো গাছের পাতা থাকে, কখনো আবার থাকে না। সে নাগরদোলাটি অনেক সুন্দর। আমরা না একসময় নাগরদোলায় উঠেছিলাম, সেখান থেকে পুরো রংপুর দেখা যায়। It's very nice place in Rangpur city. If you come here, you can enjoy the natural scenery of the park. Here are different types of speedboat, boat are available here. If you pay, you will get all types of support from the authority, and you can enjoy the scenery of the park perfectly. You can see the different types of local view here. Thank you very much.